ও'য়া'কফ সংশোধনী আইনের বিরুদ্ধে মুখ খুললেন পীর জুনায়েদ মাদানী এবং পীর গোবিন্দপুরী। একটি গণতান্ত্রিক দেশে সংখ্যালঘুদের উপর সরকারের এমন আচরণ অনুচিত। মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে, এটা মেনে নেওয়া যাবে না। ও'য়া'কফ সংশোধনী আইনের বিরুদ্ধে ধারাবাহিকভাবে দেশজুড়ে আন্দোলন গড়ে তুলেছেন সংখ্যালঘু মুসলমানরা। নিজেদের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছেন দেশের কোটি কোটি মুসলিমরা। এর মধ্য দিয়ে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশে কালো ব্যাজ পরে প্রতিবাদী মিছিল অব্যাহত রয়েছে গোটা দেশে। বিশেষ করে ধর্মীয় পণ্ডিত সহ পীর মাশায়েখরা মাঠে নেমে তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। আজ শুক্রবার করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার উজানডিহির পীর শাহ সুফি আলহাজ হজরত মাওলানা সৈয়দ জুনাইদ আহমেদ মাদানী এই বিলের বিরুদ্ধে তীব্র বিরোধিতা করেছেন। একটি গণতান্ত্রিক দেশে বারবার সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় আস্থার উপর আঘাত আনছে বর্তমান সরকার। এখন সরাসরি মুসলমানদের ও'য়া'কফ সম্পত্তিতে হস্তক্ষেপ করছে, যা খুবই দুঃখজনক বলে মন্তব্য করেন। একই সুরে উত্তর পূর্বের অন্যতম জমিয়ত নেতা, পিস মিশন ও জনসেবা পরিষদের চেয়ারম্যান তথা বিদগ্ধ ইসলামিক পণ্ডিত পীর গোবিন্দপুরীও জানান যে এই দেশ স্বাধীন করতে হাজার হাজার মুসলমানরা শহীদ হয়েছেন। শুধু আলিম ওলামারা সাতান্ন হাজারেরও অধিক শহীদ হয়েছিলেন, কিন্তু বর্তমান তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। একটি গণতান্ত্রিক দেশে সবার অধিকার সমান, কিন্তু বারবার শুধু মুসলমানদেরকে হয়রানি করা হচ্ছে। বর্তমানে মানুষ বেকারত্ব সহ বিভিন্ন সমস্যায় ভুগছে। সরকারের উচিত ছিল সেই সব সমস্যা দূর করা, কিন্তু এসবের কথা চিন্তা ভাবনা না করে একের পর এক আইন পাশ করে অযথা হয়রানি করা হচ্ছে মুসলমানদের। এতে মানুষের মৌলিক অধিকার হরণ হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। আমাদের কাছে দুজনের মন্তব্য রয়েছে, শুনবো তারা কি বলছেন বিস্তারিতভাবে।
কেন্দ্রীয় সরকার করে যাচ্ছে সেটা আমরা মানি না। সেটা একটার পর একটা সমস্যা সৃষ্টি করে চলেছেন মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় সহ স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় সরকার। আমরা শান্তিভাবে আমাদের দেশ সার্বভৌম, সব ধর্মাবলম্বী মানুষ, সব সম্প্রদায়ের মানুষ শান্তির সাথে আমরা বসবাস করতে চাই। আজকে ও'য়া'কফ সম্পত্তি এইভাবে অধিগ্রহণ করে বিচিত্র নয়, আপনাদের বন্ধুদের হাতে বন্টন করে দিতে পারেন। আগামী সময়ে গুরুদ্বারের সম্পত্তি আপনারা এইভাবে অধিগ্রহণ করে বন্টন করে দিতে পারেন। হিন্দু মন্দিরের সম্পত্তি আপনারা এইভাবে অধিগ্রহণ করে বন্টন করে দিতে পারেন। জৈন সম্প্রদায়ের সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি আপনারা বন্টন করে দিতে পারেন। বুদ্ধ ধর্মের মঠ, হিন্দু ধর্মের মন্দির মঠের সম্পত্তি আপনারা এইভাবে অতিক্রমণ করে বন্টন দিয়ে বন্টন করে দিতে পারেন, বিচিত্র নয়। আপনারা থামুন, ন্যায় প্রতিষ্ঠা করুন, সকলের পক্ষে কাজ করুন, সকলের কল্যাণে কাজ করুন, শান্তির জন্য কাজ করুন, শিক্ষার বিকাশের জন্য কাজ করুন, জ্ঞান বিজ্ঞানের জন্য কাজ করুন, সমস্যা সৃষ্টি করবেন না। গণতন্ত্র পন্থী মানুষ, শান্তিশীল মানুষ, আমরা ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম, ভালোবাসা, একে অন্যের সাহায্যকারী হিসাবে আমাদের দেশ ভারতবর্ষে আমরা সকল সম্প্রদায়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, পাই, ট্রাইবেল, আমরা বসবাস করতে চাই। ডিভাইড এন্ড রুল, অনৈক্যের সৃষ্টি আপনারা করবেন না, সুন্দরভাবে চালায় যান, আমাদের প্রার্থনা থাকবে। আপনারা দেশ চালান, আমাদের কোনো বাধা নাই, কিন্তু একটার পর একটা সমস্যা, বুলডোজারের সমস্যা, কোন সময় মাদ্রাসা নিয়ে সমস্যা, কোন সময় মসজিদ নিয়ে সমস্যা, কোন সময় এই সেই সমস্যা। আগামীতে আপনারা বিচিত্র নয়, অভিন্ন দেওয়ানি আইনের সমস্যাও করতে পারেন। আপনারা এদিকে যাবেন না। ভারতবর্ষ পৃথিবীর সুপার পাওয়ার হোক, সেটা আমাদের কামনা। এই দেশ শুধু আপনাদের দেশ নয়, এই দেশ ভারতবাসীর দেশ, এই দেশ জনসাধারণের দেশ, এই দেশ ভারতবর্ষের নাগরিকদের দেশ। আপনারা ভাববেন না, শান্তি, সম্প্রীতি, ঐক্য, ভ্রাতৃত্ববোধ, প্রেম, ভালোবাসা, সকল সম্প্রদায়কে অতীব সম্মান করার প্রচেষ্টা চালিয়ে যান। খেয়াল রাখবেন, ক্ষমতায় কোনো পার্টি সব সময় থাকতে পারে না। আজকে আমাদের, আজকে আপনাদের পার্টি ক্ষমতায় এসেছে, গণতান্ত্রিক দেশে আরেক পার্টি আবার ক্ষমতায় আসবে, ক্ষমতার হাত বদল হবে, ধরাকে সরা জ্ঞান করবেন না। আমি গোবিন্দপুরী পিস মিশনের চেয়ারম্যান, জনসেবা পরিষদের চেয়ারম্যান, সুশীল সমাজ সমাজকর্মী মানুষ হিসাবে আমি এই কথাগুলো আপনাদেরকে পরামর্শ দিলাম।
মোহতরম হাজিরিন, আজ আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আজ জুমাবার আমরা জুমার নমাজ পড়িয়া এই জায়গার মাঝে উবাইছি। আমরা প্রত্যেকের অবগত আছি যে বর্তমান যে এমন একটা পরিস্থিতি, এটা একটা বড় নাজুক অবস্থা। আমরা সমস্ত দেশের যে All India Muslim Personal Law বোর্ডে যে একটা ইয়ে করছে, এটা বহুত বড় শুক্রিয়া আদায় করিয়া টান টান দিয়ে।
এছাড়াও সমস্ত ভারতের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এই ওয়াকফ বিলের ব্যাপারে তাই সক্রিয় সহযোগিতা করছি। পার্লামেন্টও আমরা এমপি মাত্র মানে আট দশ জন হইবা, কিন্তু বাদ বাকি একশো কতজন বা অন্য ধর্মের এমপি যারা আছে তারা এই আমরা লোকে যোগ দিছি। আপনারা খুব খেয়াল করবা যাতে আল্লাহ এই মুসিবত থাকিয়া আমরা নাজাত দে। আর আজকুর এই এই সমিতির ব্যাপারে এই আমরা যেখানে জমছি এখানের অবধিয়া থেকে আমরা জোরালো প্রতিবাদ জানাইয়ার যাতে এই ওয়াকফ বিলটা প্রতিহত করা হোক।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।